আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে New Agro-তে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর 12 মাসি চেরি জামরুল গাছের চারা। আর চারা গাছে মাশাআল্লাহ খুবই দারুণ ফল এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন ফলের কোয়ালিটি। আর এই গাছের ভিডিও আমরা এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম যে পুরো গাছ জুড়েই লাল টুকটুকা চেরি জামরুল ফল এসেছিল এবং সেই একই গাছে খুবই কম সময়ের ব্যবধানে পুনরায় ফল পরিপক্ক হতে শুরু করেছে, যা দেখে খুবই ভালো লাগে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ফলগুলোর কালার এবং কোয়ালিটি খুবই সুন্দর। আর এই গাছগুলোতে থোকা আকারে ফল ধরে থাকে, প্রতি থোকায় 5-6টা করে ফল থাকে। আর এই 12 মাসি চেরি জামরুল ভ্যারাইটিটি হেভি বিয়ারিং, অর্থাৎ গাছে প্রচুর পরিমাণে ফল আসে। আপনারা দেখতে পাচ্ছেন গাছের ভেতরে, গাছের সাইডে, গাছের ওপরে, চারপাশে কিন্তু দারুণ ফল আসে। আর এই ফল গাছের আরেকটি বিশেষত্ব হচ্ছে যে কোনো এক সাইডে গুটি এবং কোনো পাশে পরিপক্ক, আর এভাবে পুরো গাছ সজ্জিত। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এই গাছ সারা বাংলাদেশে অনেক দিয়েছি এবং অনেকেই আমাদের নার্সারি থেকে সরাসরি ভিজিট করে নিয়ে গিয়েছেন এবং যারা দূরে রয়েছেন তারা আমাদের নার্সারি থেকে অনলাইন মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়েছেন এবং সকলেই ভালো রিভিউ দিয়েছেন এই গাছটির, যে লাগানোর সাথে সাথে গাছের যে ফলগুলো ছিল সেগুলো পরিপক্ক হয়েছে এবং পরবর্তীতেও আরও ফল এসেছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই চেরি জামরুল ভ্যারাইটিটি নিতে চান তারা সরাসরি আমাদের New Agro nursery visit করতে পারেন। এছাড়াও যারা দূরে রয়েছেন তারা সরাসরি আমাদেরকে অনলাইন মাধ্যমে নক দিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে এই দারুণ গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এবং এপাশে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর থাই ভ্যারাইটির কদবেল গাছের চারা, থাই কদবেল। এবং ছোট গাছে দেখুন মাশাল্লাহ কতটা সুন্দর ফুল এসেছে। আর এগুলো গ্রাফটিং করে ডেভেলপ করাই অতি দ্রুতই ফুল ফল চলে আসে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে এই দারুণ কোয়ালিটির গাছগুলো আমাদের New Agro nursery থেকে নিতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক রয়েছে। এবং এ পাশে দেখুন তুর্কি মালবেরি, যা ফলসহ খুবই দারুণ পরিপক্ক উপরেরটা এবং নিচের দুইটা পরিপক্ক হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। এবং এ পাশে দেখুন খুবই সুন্দর ডাল বের হয়েছে এবং এ পাশেও ফল রয়েছে। এবং নিচের দিকে দেখুন এই ফলগুলো এখনও অপরিপক্ক, মাত্র এসেছে। তো এভাবে পুরো গাছ সজ্জিত, খুবই দারুণ 12 মাসি যে এগুলো ভ্যারাইটি তা এই ফলের বিভিন্ন স্টেজই প্রমাণ করে। তো এই ভ্যারাইটিগুলো আপনারা আমাদের New Agro nursery থেকে নিতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই তুর্কি মালবেরি গাছের স্টক রয়েছে। তো এটা আমরা পরীক্ষামূলকভাবে আমাদের ছাদ বাগানে রোপণ করেছি এবং মাশাআল্লাহ খুবই দারুণ ফল এসেছে। এবং এপাশে ফলসহ খুবই দারুণ জিও ব্যাগ সেট আপ চায়না কমলা গাছের চারা। আর বাংলাদেশের মাটিতে যে এতটা সুন্দর কমলা আসে যা দেখে আপনিও অবাক হবেন। দেখুন, এই চারা গাছগুলোতে মাশাআল্লাহ থোকায় থোকায় ফল ধরে আছে, যা দেখে যে কারোরই ভালো লাগবে। আর এগুলো জিও ব্যাগ সেট আপ হওয়ায় একেবারে রেডি চারা। জাস্ট আপনারা নেওয়ার পরে আপনাদের সুইটেবল প্লেসে, অর্থাৎ আপনাদের ছাদ বাগানে অথবা বসত বাড়ির আঙিনায় রাখতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে শুধু এ চারাই নয়, আমাদের New Agro নার্সারিতে সকল প্রকার দেশি বিদেশি উন্নত জাতের চারাগুলোই রয়েছে। তো আপনারা যারা নিতে চান তারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে নিতে পারেন, অথবা যারা দূর থেকে নিতে চান তারা সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, কৃষি বিষয়ক বিভিন্ন নতুন নতুন তথ্য ও আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের New Agro ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।